আপনার আজকে আমি যাইতেছি হচ্ছে আপনার সৌদি আরব মসজিদে। তো মসজিদে কেন যাইতেছি? নামাজ পড়বো। আর হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে সৌদি আরব মসজিদের ভিতরে পানি পাওয়া যায় ফ্রিতে। এই দেশে তো পানি কিনতে হয়, প্রতিটা বোতল এক রিয়াল, দুই রিয়াল, পঞ্চাশ পয়সা এরকম দিয়ে কিনতে হয়। তো বাংলা টাকা প্রায় দেখা যেতেছে আপনি এক লিটার পানি কিনলে, বুঝছেন, এক কেজি পানি কিনলে আপনার লাগে হচ্ছে আমাদের বাংলা টাকা প্রায় সত্তর পঁচাত্তর টাকার মতো লাগে, দুই রিয়াল বা তিন রিয়ালের মতো। তেত্রিশ টাকা রিয়াল হইলে হচ্ছে আপনার ছয়ষট্টি টাকা, আপনার আড়াই রিয়াল তিন রিয়াল লাগে আর কি। আবার দুই রিয়ালেরও আছে, এক রিয়ালেরও আছে। তো আপনার আমার ওই যে এই পাশে দেয়, ওই যে ওই যে এটা হচ্ছে মসজিদ, ওই যে গাড়িগুলো দাঁড়ানো না, ওটা হচ্ছে মসজিদ। রোদের জন্য বাসা না আর কি, ক্লিয়ার না তেমন একটা। আপনার ওইখানে যাইতেছি, আপনার গেলে আপনার পানি পাবো ফ্রিতে। তা আমরা কাম হলো, আমরা বাঙালি তো ফ্রি সবচেয়ে খুঁজি বেশি, টাকা পয়সা যেটা না লাগবো, টাকা পয়সা গেলে আর বেশি ভালো না। তো ফ্রিতে খুঁজতেছি, অনেক সৌদিয়ানরার সাথে দেখা হয়, দোয়া করেন ইনশাল্লাহ ভালো কিছু যাতে করতে পারি। সবাই তো বিদেশ আসে কোনো না কোনো একটা স্বপ্ন নিয়ে, আমিও আসছি ইনশাল্লাহ স্বপ্ন নিয়ে। অল্প বয়সে চলে আসছি যাতে বেশি কিছু অনেক কয় বেশি স্বপ্ন আছে, স্বপ্নগুলো পূরণ করতে পারি। আর সৌদি আরব হচ্ছে আপনার গাড়ি, যে প্রাইভেট কার, মানে প্রত্যেকটা বাসার সামনে তিনটা চারটা করে প্রাইভেট কার। অর্থাৎ আমরা বাংলাদেশের রিক্সা যেমন, এই দেশে প্রাইভেট কার এমন, মানে গাড়ি ফেলায় রাখছে, কার গাড়ি, সৌদিয়ানরা গাড়ি এগুলো ফেলায় রাখছে আপনার সৌদিয়ানরা। তাছাড়া হচ্ছে আপনার হেরা গাড়ি চালায় না তেমন একটা, চালায় না কম, বাসাতেই শুয়ে থাকে হেরা। রাত্রেবেলা গাড়ি দিতে পারবে, দিনের বেলা গরম তো হেরা দিনের বেলা বার হয় না, রাত্রেবেলা বাসা থেকে বার হয়, এই আর কি আপনার। তো এই যে এটা হচ্ছে আপনার মসজিদ, এই যে এই যে মসজিদ। এই যে যাবো গিয়ে দেখবো পানি নিয়ে আসছে না, আবার লাগাই ফেলছে, লাগাই লাইলে আবার পানি পাওয়া যায় না। যাইতেছি দেখি পাওয়া যায় কিনা। তাহলে দেশে গাছ আছে বুঝছেন, কম গাছ, মানে তেমন একটা গাছ নাই, টুকটাক গাছ আছে। এই যে তাল গাছ, এটা তাল গাছ আছে, আর হচ্ছে যে আপনার খেজুর গাছ। এই যে আমার মসজিদ খোলা না বন্ধ এটাই তো বুঝতেছি না, খোলা আছে মনে হয়, খোলা মনে হয়, খোলা থাকতে পারে।